প্রথমে আমরা দেখে নিই যে x to the power n এর ইন্টিগ্রেশন কি হয়। X to the power n এর ইন্টিগ্রেশন, আচ্ছা তাহলে x to the power n এর ইন্টিগ্রেশন হয় যে x to the power n plus one divided by n plus one plus c। এটা হচ্ছে x to the power n এর ইন্টিগ্রেশন। এখন আমরা দেখব বা যা বোঝার চেষ্টা করব যে ওয়ানের ইন্টিগ্রেশন কি হয়। ওয়ানের ইন্টিগ্রেশন এটা হচ্ছে ওয়ান dx, এটার ইন্টিগ্রেশন কি হয়। এখন কথা হচ্ছে যে ওয়ানের ইন্টিগ্রেশন করতে গেলে আমাদের যে বিষয়টা খেয়াল করতে হয় সে বিষয়টা হচ্ছে যে চলক এখানে কি আছে, চলক এখানে কি আছে। আচ্ছা, কেন এটা আমাদের খেয়াল করতে হবে? অন্য ক্ষেত্রে আমরা সাধারণত এই বিষয়টা খেয়াল করি না যে চলক কি আছে, কিন্তু এই ক্ষেত্রে কেন আমরা খেয়াল করব? আচ্ছা, এই জন্য খেয়াল করব যে ওয়ানকে আমরা নানানভাবে প্রকাশ করতে পারি সূচক শূন্য ব্যবহার করার মাধ্যমে। কিভাবে? আচ্ছা দেখি, যেমন 2 এর উপরে 0 দিলাম, 2 এর সূচক 0, এখানে 1 হবে। এ এর সূচক যদি 0 দেওয়া হয় তার মানও কিন্তু 1 হয়। আচ্ছা, এক্স সূচক তাহলে 1, তারপর হচ্ছে জেড 0 1, অর্থাৎ যে কোনো বাস্তব সংখ্যা শূন্য বাদে, অবশ্যই শূন্য বাদে, শূন্য বাদে যে কোনো বাস্তব সংখ্যার সূচক যদি শূন্য হয় তার মান 1 হয়, এটা কিন্তু আমরা জানি। এই জন্যই ওয়ানের ইন্টিগ্রেশনের যে ধারণাটা এটা একটু ভিন্ন। এটা কি একটু ভিন্ন? কেন ভিন্ন? ভিন্ন এই কারণে, যেখানে ওয়ান আছে, ওয়ানকে তাহলে আমরা কি দ্বারা প্রকাশ করব? এগুলো দ্বারা যে কোনো একটা প্রকাশ করা যায়। আর এগুলো তো আমরা দেখলাম হলো উদাহরণস্বরূপ, যে কোনো বাস্তব সংখ্যা সূচক যদি শূন্য হয়, শুধুমাত্র শূন্য ছাড়া যে কোনো বাস্তব সংখ্যার সূচক শূন্য হলে তার মান 1 হয়। তাই যদি হবে তাহলে এই ওয়ানকে আমরা কি দ্বারা প্রকাশ করব? এই ওয়ানকে আমরা কি দ্বারা প্রকাশ করব? এটার জন্য আমাদের দেখতে হবে এখানে চলক কি আছে। খেয়াল করি ডিজেড আছে, সরি ডিএক্স আছে, এখানে আছে কি ডিএক্স। এখানে যদি ডিএক্স আছে তাহলে এখানে চলক ধরে নিতে হবে এক্স, অর্থাৎ আমরা ওয়ানকে প্রকাশ করব x to the power 0 dx, অর্থাৎ এক্স এর সূচক শূন্য লিখব। এখন আমরা x to the power n এর এই ধারণাটা এখানে ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে আমরা পাচ্ছি x to the power 0 plus 1 divided by 0 plus 1 plus c, অর্থাৎ x plus c। তাহলে ওয়ানের আমরা ইন্টিগ্রেশন পেলাম। আচ্ছা, যদি dx এর বদলে অন্য কিছু থাকে সেক্ষেত্রে আচ্ছা দেখি, সাপোজ এখানে ডিজেড আছে, ডিজেড আছে। আচ্ছা এখানে কিন্তু আমরা কিছু লিখি নাই, এখানে 1 লিখছিলাম, এখানে কিন্তু লিখি নাই, কিন্তু এখানে কিন্তু একটা 1 ধরে নেওয়া যায়। দেখি আমরা যদি এখানে একটা 1 লিখি কোনো সমস্যাই হচ্ছে না গাণিতিকভাবে, কেন এখানে একটা 1 আছে, লিখলেও আছে না লিখলেও আছে। আচ্ছা এখন এই 1 ইন্টিগ্রেশন কি হবে? ডিজেড, এখানে আছে কি ডিজেড, তাহলে আমরা এটাকে প্রকাশ করব z to the power 0 দিয়ে ডিজেড। তাহলে আমাদের কি আসবে? আমরা একবার লিখে দিতে পারি জেড প্লাস সি, যেহেতু এখানে ডিজেড আছে তাহলে জেড প্লাস সি। আচ্ছা এমন তো হতে পারত যে এখানে ডি থিটা আছে, এখানে ডি থিটা। এখন আমরা এই যে দুটি বিষয় দেখলাম, ডিএক্স থাকলে কি হয়? এক্স প্লাস সি হয়, ডিজেড থাকলে জেড প্লাস সি হয়, আর ডি থিটা থাকলে তাহলে কি হবে? আমরা আর এত ব্যাখ্যা বা বিশ্লেষণে না যেও সরাসরি এখন আমরা লিখতে পারবো থিটা প্লাস সি, অর্থাৎ ডিএক্স তাহলে এক্স প্লাস সি, ডিজেড তাহলে Z plus C, D theta তাহলে থিটা প্লাস সি, আর যদি সাপোজ ডিপি থাকে তাহলে হবে পি প্লাস সি। আমরা মনে হয় মোটামুটি একটা ধারণা পেয়ে গেছি যে ওয়ানের ইন্টিগ্রেশন কিভাবে নির্ণয় করা হয় বা যেতে পারে, বা এই ক্ষেত্রে কি ধরনের ধারণা আমরা এখানে ব্যবহার করতে পারি। আচ্ছা যেহেতু এটা আমরা বুঝে গেলাম, এখন আমরা আমাদের গাণিতিক সমস্যাটা শুরু করতে পারি। যে অর্থাৎ আজকে আমরা যে গাণিতিক সমস্যার সমাধান বা যোগজীকরণ নির্ণয় করব সেটা এখন আমরা শুরু করতে পারি। আর আমরা এই ক্ষেত্রে ব্যবহার করব হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতি। তাহলে এখন আমরা সমাধানটা শুরু করি। সমাধান, আজকে আমাদের গাণিতিক সমস্যাটি কেমন? এখানে দেওয়া ইন্টিগ্রেশন সাইন, এটা root over tan x divided by sine x cos x dx, এটা আমাদের ইন্টিগ্রেশন বা যোগজীকরণ নির্ণয় করতে হবে। আচ্ছা তাহলে এইখানে আমরা আগে প্রশ্নটা লিখে নিচ্ছি। ইন্টিগ্রেশন সাইন দিলাম root over tan x divided by sine x into cos x, এটা হচ্ছে ডিএক্স। আমরা কি করব এখানে ব্যবহার করব প্রতিস্থাপন পদ্ধতি। আর আমরা এখানে যে কাজটি করব আর কি, মানে প্রতিস্থাপিত করব কোন অংশটিকে, এই যে রুট ওভার tan x কে।
রুট ওভার tan x কে আমরা প্রতিস্থাপিত করব অন্য যে কোনো চলক, আর আমরা করব সে অন্য যে কোনো চলকের স্থলে ব্যবহার করব জেড। তাহলে এখানে আমরা প্রতিস্থাপন করি রুট ওভার tan x কে। তা মনে করি রুট ওভার tan x সমান সমান হলো জেড। আমরা ধরে নিলাম যে রুট ওভার tan x সমান সমান জেড। এখন আমরা যেহেতু x চলক ছিল, নিয়ে এসেছি জেড চলক, তাহলে আমাদের dx কেও প্রতিস্থাপিত করতে হবে। এই জন্য আমরা কি করব? উভয় পক্ষকে ডিফারেন্সিয়েশন করব। আচ্ছা, তাহলে উভয় পক্ষের ডিফারেন্সিয়েশন করি, ddx root over tan x, এটা হচ্ছে ddx, এটা হচ্ছে z। আচ্ছা, এখন কথা হচ্ছে রুট ওভার tan x এর ডিফারেন্সিয়েশন কি হতে পারে? Root over tan x, root over tan x এর ডিফারেন্সিয়েশন নির্ণয় আমরা ব্যবহার করব হচ্ছে সংযোজিত ফাংশনের ডিফারেন্সিয়েশন নির্ণয়ের ধারণাটি। সেটা কি? সেটা হচ্ছে এই যে পাওয়ার, রুট মানে তো হচ্ছে এই যে রুট বা বর্গমূলের চিহ্ন, এটার মান কিন্তু হচ্ছে হাফ। তাহলে আমরা কি করব? এটা ডিফারেন্সিয়েশন হবে গুণ অবস্থায় থাকবে আর কি, কিন্তু দুটি ধাপে কি হবে? আচ্ছা দেখি, প্রথমে আমরা পাওয়ার ধরে কাজটা করব। পাওয়ার, এই যে হাফ পাওয়ার নিলাম, এটা ধরে কাজ করব। কিন্তু tan x এর কিন্তু এক্ষেত্রে ডিফারেন্সিয়েশনটা হলো না, এটা হলো পাওয়ারটা ধরে, অর্থাৎ x to the power n এর যে ডিফারেন্সিয়েশন নির্ণয়ের ধারণা, এই ক্ষেত্রে এটা ব্যবহার করা হলো। সেটা কি? সেটা হচ্ছে x to the power n minus 1, মানে n into x to the power n minus 1, এটা এই ধারণাটা এখানে আমরা ব্যবহার করব। তারপরে tan x এরও আমরা ডিফারেন্সিয়েশন নির্ণয় করব, অর্থাৎ tan x এরও ডিফারেন্সিয়েশন এখানে আমরা নির্ণয় করব। এখন আমরা করি n into x to the power n minus 1, তাহলে এখানে হবে কি হাফ ইন্টু x মানে এখানে tan x to the power half minus 1 into, R tan x এর ডিফারেন্সিয়েশন হয় sec square x, sec square x, আর এখানে আমরা পাচ্ছি হাফ। এখন হাফ থেকে মাইনাস ওয়ান বিয়োগ হচ্ছে, হাফ থেকে কি হচ্ছে মাইনাস ওয়ান হচ্ছে, কারণ হাফ থেকে যদি আমরা মাইনাস ওয়ান মানে হাফ মাইনাস ওয়ান, তাহলে কি হবে? তাহলে হবে ভগ্নাংশের, যেহেতু এটা বিয়োগ, আমরা ভগ্নাংশের বিয়োগের ধারণাটা এখানে ব্যবহার করব। লসাগু হচ্ছে টু, তাহলে ওয়ান মাইনাস টু অর্থাৎ মাইনাস ওয়ান বাই টু, এখানে কি আসবে মাইনাস ওয়ান বাই টু। তাহলে আমরা লিখতেছি tan to the power minus one by two আর হলো sec square x।
এখন এটা ঋণাত্মক, আমরা জানি ঋণাত্মক সূচকের ব্যবহার সম্বন্ধে আমাদের তো কম বেশি সবারই ধারণা আছে। ঋণাত্মক সূচকের ব্যবহার সেটা কি, x to the power minus m সমান সমান হবে 1 by x to the power m। এই হচ্ছে ঋণাত্মক সূচকের ব্যবহার বা ধারণা। X to the power minus m সমান সমান কি 1 by x to the power m। তাহলে এখানে tan x to the power minus half, তাহলে কি হবে 1 by tan to the power half, R half মানে কি বর্গমূলের সাইন। তাহলে এখানে আমরা লিখব 1 by 2 1 by root over tan x, আর এখানে হলো sec square x। তাহলে আমরা রুট tan x এর ডিফারেন্সিয়েশন পেয়ে গেলাম যে half into 1 by root tan x into sec square x। আর এক্ষেত্রে আমরা ব্যবহার করলাম সংযোজিত ফাংশনের ডিফারেন্সিয়েশন নির্ণয়ের ধারণা। তাহলে বা হাফ, এখন এই যে 1 আর sec square গুণ করলে হবে sec square x divided by root over tan square, sorry root over tan x। এখানে রুট ওভার tan x আছে, তাই রুট ওভার tan x লিখলাম, ইকুয়াল হচ্ছে dz dx। বা এখন এই যে dx আছে, তা dx-টা আমরা এ পাশে গুণ অবস্থায় নিয়ে আসতে পারি। আচ্ছা নিয়ে আসি, তাহলে এখানে হচ্ছে 1 by 2 sec square x divided by root over tan x dx সমান সমান হচ্ছে dz। বা এখন কথা হচ্ছে আমরা dx-টাকে বাম পক্ষে রাখলাম, আর বাকি যে অংশটুকু আছে সেটাকে আমরা চাইলে আমরা ডান পক্ষে নিয়ে যেতে পারি। কি করব, dx-টাকে রাখবো হলো বাম পক্ষে, আর এই বাকি অংশটুকুকে নিয়ে যাব ডান পক্ষে। আর যেহেতু এটা হলো একটা ভগ্নাংশ, তাহলে এখানে আমরা জানি এখানে আছে এটা গুণ অবস্থায়, তাহলে এই পাশে গেলে ভাগ, আর এটা যেহেতু হচ্ছে ভগ্নাংশ, তাহলে কি হবে গুণ হয়ে বিপরীত হবে। অর্থাৎ dx সমান সমান হবে 2 root over tan x divided by sec square x dz। তাহলে কি হচ্ছে dx সমান সমান আমরা কি পেলাম 2 into root over tan x divided by sec square x dz। বা এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে, এই যে এখানে দেখি, এখানে এই যে আমাদের প্রশ্নটা দেখি, এই যে dx, dx এর সাথে কি কি আছে? Root over tan x divided by sin x into cos x। তাহলে এই ফরম্যাটটা আমরা বাম পক্ষে নিয়ে আসার চেষ্টা করব তা আমাদের গাণিতিক হিসাব করার সুবিধার্থে। আচ্ছা, তাহলে এটা যদি আমরা বাম পক্ষে যদি নিয়ে আসার চেষ্টা করি তাহলে ব্যাপারটা কি দাঁড়াবে? তাহলে ব্যাপারটা কি দাঁড়াবে? তাহলে আমরা উভয় পক্ষকে কি করব? যে root over tan x divided by sin x into cos x দিয়ে গুণ করব। বাম এবং ডান পক্ষকে কি করব? Root over tan x divided by sin x into cos x দিয়ে করব গুণ। তাহলে কিন্তু আমরা বাম পক্ষে মোটামুটি এই অংশটি পেয়ে যাচ্ছি। তাহলে আমরা কি, আমাদের কি সুবিধাটা কি হবে? প্রতিস্থাপন করার ক্ষেত্রে আমরা আমাদের সুবিধাটা আমরা এটা পাবো, সেই জন্য আমরা এই কাজটি করব। তাহলে এখানে আমরা গুণ করে দেই root over tan x divided by sin x cos x, আর এখানে dx তো থাকলোই, আর এই পাশে হবে root over tan x divided by sin x cos x into 2 into হচ্ছে root over tan x divided by sec square x, আর এখানে থাকলো dz। তাহলে আমরা উভয় পক্ষকে কি করলাম? যে root over tan x divided by sin x into cos x দিয়ে করলাম গুণ। আচ্ছা, আমি গুণ করাতে কি হলো? এই বাম পক্ষে যা আছে তাই থাকলো, এখানে আমরা কিছুই করব না, কেননা আমাদের এই যে গাণিতিক সমস্যাটি যেটা আমরা সমাধান করতেছি সেই যে ফরম্যাটটি আর বাম পক্ষের ফরম্যাটটি কিন্তু মোটামুটি মিলে গেছে। জাস্ট শুধুমাত্র বলা যেতে পারে এই ইন্টিগ্রেশনের চিহ্নটা বাদ দিয়ে বাকি অংশটা কিন্তু হুবহু মিলে গেছে। এই জন্য বাম পক্ষ নিয়ে আমরা আর কোনো কাজই করব না, আমরা যা কিছু হিসাব করব সেটা হলো ডান পক্ষে। আচ্ছা, এখন ডান পক্ষের দিকে যদি আমরা মনোযোগ দিই বা খেয়াল করি তাহলে আমরা কি দেখতে পাই? দেখতে পাচ্ছি যে এখানে কি আছে, root over tan x into 2 into root over tan x, আর রুট ওভার tan x আর রুট ওভার tan x যদি গুণ করি তাহলে কি হবে? শুধুমাত্র হবে tan x। তাহলে আমরা এখানে পাচ্ছি 2 tan x। আচ্ছা, এখানে dz লিখে দেই। আর আরেকটি বিষয় খেয়াল করি, এখন হচ্ছে লবের কাজটা হয়ে গেল, এখন হর এখানে আছে sin x cos x আর sec square x। sec square x এটা সমান কি লেখা যেতে পারে? 1 বাই cos square. আচ্ছা, তাহলে এখানে আমরা লিখব sin x into cos x into হচ্ছে 1 বাই cos square x। এখন কি হবে? এই যে cos x থেকে cos x, ভাগ যাবে, মানে cos থেকে আমরা কি করতে পারি, এই যে cos square আছে আর cos x আছে, এখানে ভাগ হয়ে cos হবে আর sin divided by cos হবে tan। আচ্ছা, আমরা এই ক্যালকুলেশনটা আলাদাভাবে দেখি, তাহলে মনে বুঝতে সুবিধা হবে। যেমন এখানে আছে sin x into cos x into হলো 1 by cos square x, এটা সমান কি হবে, এই যে cos x cos x ভাগ গেল, তাহলে এখানে থাকলো কি 1 by cos, তাহলে এখানে থাকলো sin x into 1 by cos x। আর তাহলে আমরা কি পাচ্ছি, sin x divided by cos x equal হচ্ছে tan x। তাহলে আমরা হরে কি পেলাম, ক্যালকুলেশন করে, সব ক্যালকুলেশন করে বা হিসাব করে শেষ পর্যন্ত আমরা পেলাম হলো tan x। তাহলে আমরা হরে তো tan x লিখতেই পারি। আচ্ছা, তাহলে এখানে আমরা লিখলাম 2 tan x, এটা তো লবে, আর হরে পেলাম আমরা হচ্ছে tan x আর এটা হলো dz। তা tan x কে tan x কে দিয়ে ভাগ করলে কি হবে, ভাগ করলে 1 হয়ে যাচ্ছে, তাহলে আমরা পাচ্ছি 2dz। সুতরাং এখান থেকে আমরা এই গাণিতিক ক্যালকুলেশন করে যে অবস্থা চলে আসলাম, সেখান থেকে আমরা বলতেই পারি যে root over tan x divided by sin x into cos x dx সমান হয় 2dz, 2dz। এখন আমরা এই যে এইটুকু অংশকে প্রতিস্থাপিত করতে পারবো 2dz দ্বারা, 2dz দ্বারা। আচ্ছা, তাহলে এখন আমরা সেই প্রতিস্থাপন এর কাজটা করে ফেলতে পারি। আচ্ছা, এখন আমরা প্রথমে গাণিতিক সমস্যাটি আমরা তুলে নিচ্ছি। ওই যে ইন্টিগ্রেশন সাইন দিলাম, root over tan x divided by হচ্ছে sin x cos x dx। আচ্ছা, এখন আমরা খেয়াল করি এই যে অংশটুকু, এই অংশটুকু প্রতিস্থাপিত হলো 2dz দ্বারা। তাহলে এখানে আমরা লিখে নিচ্ছি 2dz, আমাদের কিন্তু প্রতিস্থাপনের কাজটা হয়ে গেল। আচ্ছা, এখন তাহলে আমরা পাচ্ছি ইকুয়াল হচ্ছে ইন্টিগ্রেশন সাইন, টুটা বাইরে লিখলাম, এখানে ডিজেড, টু যেহেতু ধ্রুবক তো ধ্রুবকটা ইন্টিগ্রেশন সাইনের বাম পাশে নিয়ে আসলাম। আচ্ছা, এখন কি হবে ডিজেড, আমরা কিন্তু এই গাণিতিক সমস্যাটা সমাধান করার পূর্বেই আমরা একটা ধারণা নিচ্ছি যে ওয়ানের ইন্টিগ্রেশন কিভাবে নির্ণয় করা যায়। আমরা দেখছি এই ওয়ান ইন্টিগ্রেশন নির্ণয় করতে যে আমাদের খেয়াল করতে হবে চলকটা কি আছে। এখানে যেহেতু আছে ডিজেড তাহলে চলক আছে জেড, সুতরাং এই ক্ষেত্রে ওয়ানের ইন্টিগ্রেশন হবে যে টু, এখানে তো টু থাকলোই, তাহলে জেড প্লাস সি, এখানে ওয়ান ইন্টিগ্রেশনটা কি হবে জেড প্লাস সি, আর দুই গুণ অবস্থা আছে এই জন্য আমরা টু জেড প্লাস সি লিখলাম। আচ্ছা, এখানে একটু ভালো করে লিখি, টু জেড প্লাস সি। আচ্ছা, একটু এটা পরিষ্কার করে লিখি, লেখাটা ঠিকমতো বোঝা যাচ্ছে না। টু জেড প্লাস সি, কেন জেড হলো এখানে? এর জন্য হলো এখানে ডিজেড আছে, ডিজেড থাকলে কি হবে জেড হবে। আমরা এটা কিন্তু গাণিতিক সমস্যার সমাধান করার পূর্বে এই সম্বন্ধে একটা বিশদ বা মোটামুটি একটা স্পষ্ট ধারণা নেওয়ার চেষ্টা করছি যে ওয়ানের ইন্টিগ্রেশন কিভাবে নির্ণয় করা যায় বা ওয়ানের ইন্টিগ্রেশন নির্ণয় করতে যে আমাদের কি বিষয়টা খেয়াল করতে হয়। খেয়াল করতে হয় চলকের ধারণাটা বা চলকের বিষয়টা। এখানে ডিজেড আছে তাহলে জেড প্লাস সি, যদি ডিএক্স থাকতো তাহলে হতো এক্স প্লাস সি। আচ্ছা, এখন আমরা জেড স্থলে আমরা স্থাপন করবো কি, আমরা প্রথমে কি ধরে নিয়েছিলাম, প্রথমে ধরে নিয়েছিলাম যে রুট ওভার tan x সমান সমান হচ্ছে জেড, আমরা কিন্তু এটা ধরে নিচ্ছি, বা রুট ওভার tan x কে প্রতিস্থাপন করছি জেড দ্বারা। তাহলে এখন জেড এর স্থলে তাহলে কি লিখতে পারবো, রুট ওভার tan x। তাহলে এখানে হচ্ছে 2 root over tan x plus c। তাহলে আমাদের ইন্টিগ্রেশনটা কি দাঁড়ালো, 2 root over tan x plus c। তা আশা করি আজকের এই গাণিতিক সমস্যাটির সমাধান তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে আজ এই পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।